পুলিশিং। আমাদের এই যে পৌরসভায় যে নয়টা ওয়ার্ড আছে, এই নয়টা ওয়ার্ডকে কিন্তু নয়টা বিটে ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটা ইউনিয়নকে কিন্তু আলাদা আলাদা একটা বিট করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের এই দেওয়ানগঞ্জ উপজেলায় আটটা ইউনিয়নে হচ্ছে আটটা বিট, আর আমাদের নয়টা যে ওয়ার্ড আছে, তিনটা করে ওয়ার্ড মিলে হচ্ছে একটা বিট। তো 8, 9, 10, 11টা, 11টা বিটে কিন্তু আমাদের এই দেওয়ানগঞ্জ পৌরসভা এবং উপজেলাকে আমরা কিন্তু ভাগ করেছি। এবং প্রত্যেক বিটে কিন্তু দুজন করে অফিসার মনোনীত করা আছে, একজন সাব ইন্সপেক্টর এবং একজন এএসআই। তো আপনারা জানেন যে আমাদের বিট অফিসাররা কিন্তু প্রতিনিয়ত আপনাদের কাছে যাচ্ছে, আপনাদের দ্বারে দ্বারে গিয়ে আপনাদের সমস্যাগুলো কি, সেই কাজগুলোকে, সেই সমস্যাগুলো কিন্তু তারা মানে জানার চেষ্টা করছে এবং সেগুলো কিন্তু স্থানীয়ভাবে সমাধানের চেষ্টা করছে আপনাদেরকে সাথে নিয়ে। তো আমাদের বিট অফিসাররা যেহেতু আপনাদের কাছে যাচ্ছে, আপনাদের সমস্যাগুলো জানার চেষ্টা করছে, জমি নিয়ে বিরোধ আছে কিনা, কোথাও মাদক ব্যবসা হচ্ছে কিনা, কোথাও জুয়া খেলা চলছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমাদের যে সমাজটাকে কিন্তু মানে পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। তা আমাদের বিট অফিসাররা যেহেতু আপনাদের এলাকায় যাচ্ছে, প্রতিনিয়ত আপনাদের সাথে মিশছে, আপনাদের খোঁজখবর নিচ্ছে, তো আপনাদের দায়িত্ব কিন্তু হচ্ছে গিয়ে আমাদের বিট অফিসারদেরকে কিন্তু সেই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করা, যে কারা সমাজে ক্রাইম করছে অথবা কার জমি নিয়ে বিরোধ হচ্ছে, 2 দিন ধরে ঝগড়াঝাটি চলছে, যে কোনো সময় একটা মারামারি, একটা খুনের মতো ঘটনা ঘটতে পারে। তো এই বিষয়গুলো সব হয়েছে, ওইখানে কিন্তু আমাদের বিটের কার্যক্রমগুলো চলে, ওইখানেও কিছু সালিশ দরবার কিন্তু আমাদের হয়। তো এই জন্য আমি বলবো যে আপনাদের বিট অফিসারদেরকে আপনি যে কোনো সময় কিন্তু আপনার বিট অফিসারকে আপনি ফোন দিয়ে কিন্তু সেই তথ্যটা দিতে পারবেন এবং পুলিশের সহযোগিতা নিতে পারবেন। তো কতিপয় দুষ্কৃতিকারী, মাদক ব্যবসায়ী,
10 জন, 15 জন, 20 জন, কিন্তু ভালো মানুষের সংখ্যা হাজার হাজার। তাহলে এই পাঁচজন 10 জন মানুষের জন্য কেন আমার গোয়ালঘরের গরু থাকবে না? কেন আমার দোকানের মালামাল থাকবে না?
দায়িত্ব ছিল, সেই দায়িত্বটা আপনারা পালন করছেন না। আপনারা খেয়াল করে দেখবেন যে পাঁচজন অপরাধী, তাদের মধ্যে কিন্তু একটা ইউনিটি আছে, কিন্তু আপনারা যারা হাজার হাজার ভালো, আপনাদের চোখ দিয়ে কিন্তু আপনাদের সমাজটাকে দেখি। যখন আপনার এলাকায় আপনার সামনে একটা অপরাধ সংঘটিত হয়, সেটা যখন দেখে